ভাপা তালটা কেটে নেব।
নমস্কার, আমি লিপিকা, আপনারা দেখছেন bongradhuni রান্নাঘর।
বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে মেট্রোপলিটনের দুর্গাবাড়িতে প্রতি বছরের ন্যায় এবছরও কুকিং কন্টেস্ট হয়। আপনাদের সঙ্গে আমি লাইভে এসেছিলাম, আপনারা দেখাবার চেষ্টা করেছিলাম এই অনুষ্ঠানটা সম্পূর্ণ, কিন্তু দীর্ঘক্ষণ হওয়াতে আমি আপনাদের সম্পূর্ণ দেখাতে পারিনি। আর আমি তো জয়েন করেছিলাম, সেখানে আমি যে কুকিং কন্টেস্টে জয়েন করেছিলাম তার জন্য আগে থেকে তো ফর্ম ফিল আপ করে রেখেছিলাম, আমাকে যেতেই হবে। আর ওই ফর্মের মধ্যে লিখে দেওয়া হয়েছিল, উল্লেখ করা ছিল কী রেসিপি করতে হবে। তো আমি সেজন্য রাধাবল্লভীটাই চুজ করেছিলাম। রাধাবল্লভীটা এখানে তেল, নুন, রিফাইন তেল, মিষ্টি দিয়ে ভালো করে গরম জল দিয়ে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখেছি। আর বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সেটাকে পেস্ট করে নিতে হবে, আদা ভাঙা করতে হবে, সম্পূর্ণ ভাঙলে হবে না। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এটাকে এবার রিফাইন তেল দিয়েছি কড়াইতে, দিয়ে এরপরের মধ্যে দিয়ে দিলাম এক চামচ হিং। আর হিঙের মধ্যে হিংটা ভাজা হয়ে গেছে যখন, তার মধ্যে ওই পেস্ট করা ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তাতে নুন, হলুদ, মিষ্টি সব কিছু পরিমাণে দিয়ে ভালো করে ভেজে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। পুরটা ঠান্ডা করতে দেবো, ততক্ষণে পুরটা ঠান্ডা হবে সেই সময় আমি লেচিগুলো কেটে রেডি করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা দেখুন, দুখানা মজার রেসিপি রয়েছে, রাধাবল্লভীর রেসিপি আর তার সঙ্গে রয়েছে তালের ভাপা পিঠের পায়েস, সেটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। স্কিপ করে বেরিয়ে যাবেন না, তাহলে বাদ পড়বেন। দুর্দান্ত হয় তালের ভাপা পিঠের পায়েস। আমি আজকে এটা আপনাদেরকে শেয়ার করেছি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, মশলাটা দিয়ে ভাজা মশলা, যেটার মধ্যে ধনে জিরে, লঙ্কা, গোলমরিচ, সাদা ছোটো এলাচ সব কিছু দিয়ে একটা ভাজা মশলা ড্রাই রোস্ট করে নিয়ে মিক্স করে ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আর সেই ভাজা মশলাটা কিন্তু ওই যে ভেজে নিয়েছিলাম বিউলির ডালটা পেস্ট করে, সেটার মধ্যে কিছুটা মিশিয়ে দুরকমভাবে করবো রাধাবল্লভীটা। একটাতে ভাজা মশলা দিলাম আর একটাতে এমনি প্লেন করব। তো পুর ভরে নিয়েছি, লেচিগুলোকে বাটির মতো করে দিয়ে তার মাঝখানে পুরটা দিয়ে মুখটা বন্ধ করে ভালো করে এবার রাধাবল্লভীগুলো বেলে নেব। সবকটা radhaballavi বেলে নিয়েছি, ওদিকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ততক্ষণে গরম হয়ে গেছে, আর তেলটা যখন গরম হয়েছে পরপর রাধাবল্লভীটা ভেজে নেব। radhaballavi ভাজা হয়ে গেল। আর এদিকে তালের যে পায়েসটা করব ভাপা পিঠে তাল দিয়ে কলা পাতায়, তাই কলা পাতা নিয়েছি। আর এই যে এখানে খুব ভীষণ তাড়া, অতটা বেশি করা যাবে না। আমি এখানে দুটো আটি বেরিয়েছে তালের, সেই একটা আটি আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর সেখানে এবার দিলাম এই গ্রেটার দিয়ে ঘষে আমি তালের যে পেস্টটা বের করে নেব। তালের পেস্টটা বের করে নিয়ে সেটার মধ্যে আজকে জন্মাষ্টমী উপলক্ষে অনেকেই অন্ন গ্রহণ করবে না, তাই চালের গুঁড়ো দিচ্ছি না। আমি ময়দা, সুজি, চিনির সাথে এই তালের পেস্টটা মেখে নেব। এই আরেকটা আটি রেখে দিচ্ছি, অন্য রেসিপিতে কাজে লাগবে। তো এই ময়দা, সুজি, চালের চিনি দিয়ে ভালো করে তালের পেস্টটাকে মেখে নিয়ে কলা পাতার মধ্যে ওপরে দিয়ে ওটাকে ভাপিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে কলা পাতাটা পেতে নিয়েছি, একদম কচি কলা পাতা, যেটা এখনও খোলেনি, পুরো একদম কালারটা দেখলেই বুঝতে পারবেন এরকমভাবে মুড়ে রয়েছে। গাছ থেকেই তো পেরে নিয়ে এসেছি, আপনারা তো জানেন আমার বাড়িতে গাছ আছে। যাই হোক, এর ওপরে এই তালের যে কাজটা রেডি করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নেব কিছুক্ষণ পর। আমি যেহেতু নারকেলটা দিইনি, ওই মাখার সময় কিন্তু নারকেলটা দিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু দেওয়া হয়নি, তাই কিছুটা ভেপে নেব। তার উপর দিয়ে আমি একটু নারকেল ছড়িয়ে দেবো, সেটাকে আবার চামচ দিয়ে ঢেকে দেবো, চেপে দিলেই ঢেকে যাবে। ওভেনে বসিয়ে দিয়েছি, এটা ভাপিয়ে নেব বলে। আর এটা ভাপানো হয়ে যাওয়ার পর অর্ধেকটা ভেপে গেছে, সেই সময় এখানে আমি ওপর দিয়ে একটু নারকেল ছড়িয়ে দিচ্ছি। খুব সরু সরু করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। এটাকে এবার একটু চামচে করে চেপে চেপে দিলাম, সমান করে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে এটাকে এবার ঠান্ডা হতে দিতে হবে। আর এটাকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে দুধটা গরম করে নেব। দুধটা ফুটে যাবে। এখানে হাফ লিটার দুধ আমি ব্যবহার করেছি। দুধটা যখন ফুটে ফুটে ঘন হয়ে যাবে সেই সময় একটু ছোটো এলাচের গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে ওই ভাপা তালের পিঠেটা দিয়ে দেবো। এইবার বন্ধুরা দেখলেন তো কত সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটাই নিয়ে গেছি আজকে কুকিং কন্টেস্টে।
দেখুন ভাপানো হয়ে গেছে। আমি কলা পাতার থেকে ভাপানো তালের পিঠাটা আলাদা করে নিলাম আর এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এইবার ফুটন্ত যে দুধটা ঘন হয়ে গেছে, চিনি দিয়ে গোল ছোটো এলাচের গুঁড়ো দিয়ে রেডি করে নিয়েছিলাম, তার মধ্যে এই পিঠেটা দিয়ে দিলাম। দুর্দান্ত হয় বন্ধুরা খেতে, এত টেস্ট হয়, একবার খেলে মুখে লেগে থাকবে। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন। আমি বাড়ি থেকে সাজিয়ে নিয়ে যাচ্ছি। এটার মধ্যে radhaballavi দিয়েছি, একটার মধ্যে ঘুগনি দিচ্ছি, ওপর থেকে কুচানো নারকেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে দিচ্ছি আলুর দম। আলুর দম দেওয়ার পর ওর মধ্যেও ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর আরেকটা বাটির মধ্যে তালের ভাপা পিঠার পায়েসটাও দিয়ে দেবো। দিয়ে এবার এখানে আমি নিজেও ঠিকঠাকভাবে সাজুগুজু করে রওনা দেব। যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।